অনেকদিন পর ক্লাসে যাচ্ছি, প্রায় এক মাস দেড় মাস হবে। সেমিস থার্ড সেমিস্টার ফাইনাল দেওয়ার পর তার মানে ক্যাম্পাসে গিয়েছি কিন্তু ক্লাসে যাই না। আজকে এবারে আজকে ফোর্থ সেমিস্টারের প্রথম ক্লাস শুরু হচ্ছে। আশা করি খুব ভালো একটা সময় যাবে ক্লাসে। বন্ধুরা, আজকের ব্লগটি হচ্ছে প্রথম ফোর্থ সেমিস্টারের প্রথম ক্লাস নিয়ে এবং ইউনিভার্সিটিতে থাকবো প্রথম ক্লাস নিয়ে, এইসব সকল নিয়ে আজকে ব্লগটা থাকবে।
এই হচ্ছে আজকে আমার লোক ক্লাসে যাওয়ার।
এই হচ্ছে আজকে সকালের মর্নিং এর ওয়েদার। এটা হচ্ছে আমার ডরমিটরি। এখন আমি ক্লাসে যাব, প্রায় দেড় মাস পর ইউনিভার্সিটি ক্লাসে যাচ্ছি। সুতরাং আজকের ব্লগটি কি কি থাকে দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, বের হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ডরমিটরির রাস্তা, আমরা যাচ্ছি। এগুলো স্নো অনেকদিন আগে পড়ছে কিন্তু বাট স্টিল now স্নোগুলো রয়ে গেছে, এখনো পানি হয় নাই। আর এটা হচ্ছে ফকিন্নি সাহা, ছোট লোক গরিব। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আমার ফ্যাকাল্টি, আমার শুধু এটা আমাদের রিজনাল ডেভেলপমেন্ট ফ্যাকাল্টি। আজকে আমার ফোর্থ সেমিস্টার প্রথম ক্লাস। আমি অলরেডি ক্লাসে চলে আসছি। আজকে আমার অনেকদিন পর ক্যাম্পাস আসলাম, কিছুদিন আগে আসছিলাম কিন্তু আজকে যেটা আসছি, আজকে ক্যাম্পাসে আসার উদ্দেশ্য হচ্ছে আমার নিজের একটা ক্লাস। আর এটা হচ্ছে আমার ফোর্থ সেমিস্টারের একটা ক্লাস, একটা কোর্স আছে ফোর ক্রেডিটের। এরপরে আমার কোনো কোর্স থাকবে না, তারপর আমি থিসিসের কাজ শুরু করব। এটা হচ্ছে আমার ফ্যাকাল্টি। দেখাও আমার ফ্যাকাল্টিটা, দেখাও বিল্ডিংটা দেখাও। এটা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি। পরিবেশটা অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা, মানে পরিবেশটা আরো ভালো লাগতে স্নো পড়ছে, কিন্তু স্নোগুলো অনেক আগে পড়া, এগুলো মানে পড়ে আছে কিন্তু পানি হয় নাই। তবে আজকে আবহাওয়াটা এতটা ঠান্ডা না, তবে ঠান্ডা আছে, দেখতেই পাচ্ছেন। তা চলো ফ্যাকাল্টি।
এই তো সেদিন ক্যাম্পাসে আসছিলাম, কিন্তু দেখতে দেখতে কীভাবে শেষ হয়ে গেল আমি জানি না। আজ আমি ক্লাসে যাচ্ছি, কিছুক্ষণ পরে আমাদের ক্লাস শুরু হবে। আজকে প্রফেসরের লাস্ট ক্লাস, এই ক্লাস পরে আমরা অনলাইনে চলে যাবে এই ক্লাসটা। এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের বসার জন্য জায়গা। এই জায়গাটা আমার খুব পছন্দের। আমি যখন ফার্স্ট সেমিস্টার এখানে এসেছিলাম তখন আমি এই ফ্লোরটাতে বসে থাকতাম। এখন ক্লাসরুমে আমি চলে এসেছি। ইতিমধ্যে প্রফেসর তার ডকুমেন্ট রেডি করছে, সবাই যার যার মতো বসে আছে, আর আমি ভিডিও করে করছি। কারণ হচ্ছে আমার মানে আমার ক্লাসরুমটা আমার আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। আমি ক্লাসরুমটাকে খুবই মিস করব। আমি আসলে আমি সবসময় যেটাই করতাম, যে কাজটাই করতাম, অনার্স মাস্টার্স, বাংলাদেশে যখন আমি অনার্স করছি জার্নালিজমে, মাস্টার্সও করছি জার্নালিজমে, তখন আমি খুবই সিরিয়াস স্টুডেন্ট ছিলাম। আমার আমার যারা সহপাঠী ক্লাসমেট থাকবে তারা বলতে পারবে, আমি পড়াশোনা, ক্লাসে অ্যাটেন্ড করা, প্রেজেন্টেশন দেওয়া, তারপর সব কাজে আমি খুব সিরিয়াস ছিলাম। আমি বিদেশেও ঠিক একই রকম খুব সিরিয়াস ছিলাম। এ হচ্ছে আমার পান্ডে, আমার বন্ধু, আমার আমাদের সহপাঠী ক্লাসমেট পান্ডে, ওর বাড়ি ইন্ডিয়াতে, আমাদের সহপাঠী আর কি। তো এই ছিল আমার মানে মানে এখন যদি আমি বল আমাকে কেউ জিজ্ঞেস করে তুমি কোন জীবনটাকে আবার বেছে নিতে চাও, আমি ভাব বলবো যে আমি ব্যাচেলর আবার চলে যেতে চাই। আমি স্টুডেন্ট স্টুডেন্টের মজা অন্যরকম। আমি এখন বিদেশে আছি, হয়তো আমি এখানে স্টুডেন্ট, কিন্তু এর ছাড়াও আমাকে কাজ করতে হয় পার্ট টাইম, না কাজ করলে বিদেশে চলা যায় না। উনি হচ্ছেন আমাদের প্রফেসর, ইনি খুব ভালো পড়ান। উনি মানে ওনার আমি প্রায় তিনটা কোর্স পেয়েছি। উনি খুবই খুবই ভালো পড়ান, অসাধারণ একজন প্রফেসর। আর এক কথায় বলতে আজকের এটাই আমার ফিজিক্যালি ক্যাম্পাসে লাস্ট ক্লাস। এরপর আমাদের এই ক্লাসটা অনলাইনে হবে নিয়মিত প্রতি সপ্তাহে। তাই ভিডিও করা বা বলতে পারো বন্ধু বান্ধবদের যারা আছে আমার সহপাঠী সবাইকে মিস করব।
তারপর অনুভূতি কি? কতদিন পরে আবার ক্লাসে ফেরত আসলেন?
কতদিন পরে মানে একাডেমিক ক্লাসগুলি, একাডেমিক হচ্ছে দুই হাজার তেরোতে শেষ হয়েছে।
হুম হুম হুম। হামিদ ভাই আরেকটা পরিচয়, আমার ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই হামিদ ভাইয়ের।
আপনি স্ট্যামফোর্ডে?
আমি স্ট্যামফোর্ডে মাস্টার্স করছি জার্নালিজমে।
ও আচ্ছা আচ্ছা,
হামিদ ভাই স্ট্যামফোর্ডের স্টুডেন্ট, মানে স্ট্যামফোর্ড যে কোনো জায়গায় থাকবে, পৃথিবীর যে কোনো দেশে যান।
স্ট্যামফোর্ড না স্ট্যামফোর্ড।
হুম হুম কারণ আমি যখন মিডিয়াতে কাজ করতাম ওখানে স্ট্যামফোর্ডে ভরপুর ছিল স্টুডেন্টরা, বুঝছেন? সাংবাদিক মানে স্ট্যামফোর্ডে বলাপন এরকম ছিল।
ও আপনি কি ক্যারি প্লাজা ক্লাস করছিলেন?
আমি দুইটা মিলাই ওইটাতে ধানমন্ডির পরে সিদ্ধেশ্বরী।
জানুয়ারি?
ওকে, প্রফেসর চলে আসছে ক্লাসে, টাটা। ইতিমধ্যে ক্লাস শেষ হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছি।